আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি বানাবো ডিম, সবজি আর নুডলস দিয়ে একটা রোল। তো প্রথমে ডিম আমি ভালো করে ভেজে তারপরে এর মধ্যে ফুলকপি আর পেঁপে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। তারপরে নুডলস সিদ্ধ করে রেখেছিলাম, সেই নুডলস দিয়ে কাঁচামরিচ, সামান্য একটু কালারের জন্য একটু গুঁড়ো মরিচ দিয়ে তারপরে ভালো করে ভাজি করে নেব। এখন আমি আটা কাই করে রেখেছিলাম, গরম পানিতে চুলার মধ্যে কাই করে রেখেছিলাম। এখন সেটা ডো বানিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন আমি বেলে এর মধ্যে আমি ওই পুরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে সাইডটা পাল্টিয়ে যেমন ভাজার সময় বের না হয়ে যায়, সুন্দর করে রোল করে নিলাম। তারপরে সাইডে একটু পানি দিয়ে আটকিয়ে দিলাম। আর একটা ডিম আর এর মধ্যে একটু আটা গুলিয়ে, আমি ডিমের সাথে আটা গুলিয়ে রেখেছি, এর মধ্যে রোলটা দিয়ে এপাশ ওপাশ গড়িয়ে আমি তেলে ছেড়ে দেব। দেখুন তেলে ছেড়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন। আমি যে পুরটা বানিয়েছিলাম সেটাতে আপনারা মাংসের কিমা, তারপরে ক্যাপসিকাম, ধনে পাতা এগুলো দিতে পারেন। আর একটু ভাজির মধ্যে আদা রসুন দেবেন, তাহলে ঘ্রাণটা সুন্দর হবে। দেখুন কি সুন্দর লাগছে রোলগুলো। আপনাদের এভাবে রোল বানানো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এভাবে রান্না করে খেয়ে দেখুন, অনেক মজা, অনেক স্বাদ। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
বৃষ্টির এই সন্ধ্যায় আপনারা নাস্তার জন্য এটা বানিয়ে খেতে পারেন। এই রোলটা খেতে খুব মজা। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখুন।
মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আজ এই পর্যন্তই, আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।